রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার মদন সোনার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল মদন সোনাকে শয়ন থেকে জাগিয়ে স্নান করিয়ে দিয়েছি, এখন সিঙ্গার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
রাধে রাধে। গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে আমি এখন দেখো ভোগ দিয়ে দিয়েছি। সেদিন ছিল হলো উল্টো রথ, এটা হলো উল্টো রথের দিনকার ভিডিও। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। জয় জগন্নাথ। আজ তো জগন্নাথ দেবের উল্টো রথ ছিল, তো উল্টো রথের ভোগ তোমরা দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
জগন্নাথ দেবকে তো ভোগ দিয়ে দিয়েছি, আরতিও করে নিয়েছি। আজকের এই উল্টো রথের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে, যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো। আজকের এই সুন্দর ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো বন্ধুরা।